প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কচু শাক। বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু এই কচু শাকগুলো চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই কচু শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই কচুর মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই কচুগুলো চাষ করে থাকি। এই কচু খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। তো অত্যন্ত উপকারী এই কচুগুলো। তো এই কচু চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই কচুর বীজগুলো আপনাকে রোপণ করতে হবে এবং তারপর যদি আপনারা এই কচু শাকগুলো যদি খেতে পারেন বন্ধুরা, তাহলেই কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই কচু শাকগুলো, এগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে এবং প্রতি জমিতে কিন্তু এমনিতেই হয়ে থাকে। এই কচু শাকগুলো খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা, কারণ এগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই কচু শাকগুলো। কচু শাক খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু এই কচু শাকগুলো খেতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই কচু শাকগুলো।